যখনই আমরা সমুদ্রে কোনো জাহাজ দেখি তখন আমাদের সকলের টাইটানিকের কথা মনে পড়ে। সেই টাইটানিক যেটা 1912 সালে একটি আইসবার্গের সাথে ধাক্কা খেয়ে সমুদ্রে ডুবেছিল এবং হাজার হাজার মানুষ ডুবে মারাও গিয়েছিল। এরপর থেকে Titanic jahaj সারা পৃথিবীতে বিখ্যাত হয়ে যায় এবং মানুষ ভাবে টাইটানিকই হলো পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ, এর থেকে বড় জাহাজ এখনও তৈরি হয়নি। কিন্তু এমনটা নয়। আজকের সময়ের ইঞ্জিনিয়াররা টাইটানিকের থেকে কয়েক গুণ বড় ও শক্তিশালী জাহাজ তৈরি করে ফেলেছে। এই জাহাজগুলোর ভিতরে লাক্সারি ও লাইফস্টাইল দেখে তোমরা অবাক হয়ে যাবে। এর মধ্যে এমন কিছু জাহাজ রয়েছে যেগুলো বরফ কেটে এগিয়ে যেতে পারে। আজকের ভিডিওতে এমন কয়েকটি জাহাজ দেখাবো যেগুলোকে দেখার পর তোমরা অবাক হয়ে যাবে। RMS Queen Mary 2, এই জাহাজ লম্বায় 345 মিটার এবং এটি একবারে 2620 জন প্যাসেঞ্জার নিয়ে চলাচল করতে পারে। এই জাহাজকে তৈরি করতে 6500 কোটি টাকা খরচা হয়েছিল। ঠান্ডা আবহাওয়ার সাথে লড়াই করতে এটাকে অ্যাডভান্স টেকনিক দিয়ে তৈরি করা হয়েছে, যাতে আটলান্টিক মহাসাগরের বরফের আবহাওয়াতেও এর কোনো ক্ষতি না হয়। এই জাহাজে একটি বড় dining hall, theatre, swimming pool, international লেভেলের রেস্টুরেন্ট, ক্যাসিনো এবং আলাদা আলাদা রুম রয়েছে। এই জাহাজে সেই সমস্ত সুবিধা রয়েছে যেগুলো একটি 5 স্টার হোটেলে থাকে। সেই কারণে এটাকে ভাসমান 5 স্টার হোটেল বললে ভুল হবে না। অনেক কম মানুষই জানে কুইন মেরি 2 জাহাজকে রয়্যাল মেল ship অর্থাৎ RMS উপাধি দেওয়া হয়েছে, যার মানে হলো এই জাহাজ ব্রিটিশ রয়্যাল মেলের সাথে কন্ট্যাক্টে রয়েছে। Ovation of the Seas, Royal ক্যারিবিয়ানের এই জাহাজ কোয়ান্টাম ক্লাস সিরিজের তৃতীয় শেষ জাহাজ। 348 মিটার লম্বা এই জাহাজের মোট ওজন 1,68,000 ton. Ovation of the সিজে 16টি প্যাসেঞ্জার ডেক রয়েছে, যেটা একবারে 4905 জন যাত্রীকে নিয়ে যেতে সক্ষম। এছাড়া এই জাহাজে বার্স, ড্যান্স ফ্লোর, বাচ্চাদের জন্য ওয়াটার পার্ক, ক্যাসিনো ও 220 ফিট লম্বা আউটডোর পুলও রয়েছে। এই জাহাজের সর্বোচ্চ গতি 42 কিলোমিটার পার ঘন্টা এবং এটাকে তৈরি করতে 9000 কোটি টাকা খরচা হয়েছিল। উত্তরে গরমের সময় এই জাহাজ চীনের তিয়ানজিন থেকে সিডনি পর্যন্ত পৌঁছায়। অ্যানথেম অব the সিজ, এটি হলো খুবই সুন্দর একটি ক্রুজ ship যেটার ওজন 1,68,000 টন এবং লম্বায় 348 মিটার লম্বা। দৈর্ঘ্য ও ওজন অনুযায়ী Anthem of the Seas Ovation of the সিজের সমান। এই জাহাজে 20টি প্যাসেঞ্জার ডেক রয়েছে, যার সাহায্যে 5000 মানুষ একবারে যাত্রা করতে পারবে। এছাড়া এই জাহাজে 1570টি ব্যালকনি রুমস ও 147টি ওশিয়ান ভিউজ রুম রয়েছে। এই জাহাজে একটি বিশেষ জিনিস রয়েছে, সেটা হলো ডেকে তৈরি একটি ক্যাপসুল, যেটা মাঝ সমুদ্রে মানুষকে 300 ফিট উপরে ওঠাতে পারবে। এটাতে দাঁড়িয়ে যাত্রীরা সমুদ্রের সমস্ত কিছুর মজা নিতে পারবে। এই জাহাজকে তৈরি করতে 6700 কোটি টাকা খরচ হয়েছিল। কোয়ান্টাম অব the seize, 347 metre লম্বা এই জাহাজের ওজন 1,68,000 টন এবং 4180 জন প্যাসেঞ্জার এই জাহাজে করে ট্রাভেল করতে পারবে। অ্যানথেম অব the সিজের সিস্টার ship হলো Quantum of the Seas. এই বিলাসবহুল জাহাজে 16টি যাত্রী ডেক রয়েছে, যার মধ্যে 8টি ডেকে ভার্চুয়াল ব্যালকনি রয়েছে, যার সাহায্যে যাত্রীরা যাত্রার সময় সমুদ্রের দৃশ্য সহজেই দেখতে পারবে। এছাড়া এর মধ্যে 2090টি state room, studio, restaurant, casino, bar, concert hall ও স্কাই ডাইভিং সিমুলেটর রয়েছে, যার সাহায্যে যাত্রীরা সমুদ্রের মাঝখানে 300 ফিট উচ্চতা পর্যন্ত ওড়ার মজা উপভোগ করতে পারবে। এই জাহাজকে 9400 কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছিল। MSC মেরাভেলিয়া। সুইজারল্যান্ডের কোম্পানি MSC ক্রুজের জাহাজ MSC মেরাভেলিয়াতে একসময়ে একসাথে 4500 জন যাত্রী যাত্রা করতে পারবে। 1,71,500 টন ওজনের এই জাহাজ লম্বায় 315 মিটার। এই জাহাজকে ভিতর থেকে খুবই সুন্দর দেখায়। মেরাভেলিয়ার ছাদ LED screen দিয়ে তৈরি করা হয়েছে। এই জাহাজে gym, bowling stream, hi tech media স্পেসও রয়েছে, যার মধ্যে কমেডি শো ও লাইভ পারফরমেন্স হয়ে থাকে। এছাড়া এই জাহাজে একটি TV studio, water park, dance floor, water slides, দুটি থিয়েটার ও 10টি রেস্টুরেন্ট রয়েছে, যেগুলো আপনাকে যাত্রার সময় বোরিং হতে দেবে না। এই জাহাজের সর্বোচ্চ গতি 43 কিলোমিটার পার ঘন্টা এবং এই জাহাজকে তৈরি করতে 8200 কোটি টাকা খরচ হয়েছিল। এডানোভা। এডানোভা পৃথিবীর সর্বপ্রথম জাহাজ যেটা লিকুইড ন্যাচারাল গ্যাসের সাহায্যে চলে। 337 মিটার লম্বা এই জাহাজের ওজন 1,83,900 টন। এর মধ্যে 20টি ডেক রয়েছে, যার সাহায্যে একবারে 6600 যাত্রী যাত্রা করতে পারবে। এই জাহাজে 3টি ওয়াটার স্লাইডস, একটি ওয়াটার পার্ক, একটি ক্লাইম্বিং গার্ডেন ও একটি মিনি গলফ কোর্স রয়েছে। এই জাহাজের সর্বোচ্চ গতি 49 কিলোমিটার পার ঘন্টা এবং এটাকে তৈরি করতে 7800 কোটি টাকা খরচ হয়েছিল। ওয়েসিস অব the cis. এই জাহাজের নিয়ন্ত্রণ পৃথিবীর সবচেয়ে বড় shipping company Royal Caribbean International করে। এই জাহাজ একবারে 5400 জন প্যাসেঞ্জার নিয়ে যাত্রা করতে পারে। 2,25,000 টন ওজনের এই জাহাজের দৈর্ঘ্য 361 মিটার। এর মধ্যে 16টি প্যাসেঞ্জার ডেক রয়েছে, যার উপরে ওঠানামার জন্য 24টি লিফটও রয়েছে। এর মধ্যে hotel, swimming pool, centre park, theatre. এছাড়া এই জাহাজে ওয়াটার সার্ফিং এরও জায়গা রয়েছে। খেলার জন্য এর মধ্যে ভলিবল ও বাস্কেটবল কোর্সও তৈরি করা হয়েছে। এই জাহাজের সর্বোচ্চ গতি 43 কিলোমিটার পার ঘন্টা এবং এটাকে তৈরি করতে 9000 কোটি টাকা খরচ হয়েছিল। এখন কথা বলা যাক পৃথিবীর তিনটি সবচেয়ে বড় ক্রুজ শিপের সম্পর্কে। Allure of the Seas. Allure of the সিজের মানে হলো সমুদ্রের আকর্ষণ। এই জাহাজকে দক্ষিণ কোরিয়ার কোম্পানি STX royal ক্যারিবিয়ানের জন্য 2010 সালে বানিয়েছিল। এই জাহাজটি লম্বায় 360 মিটার এবং জল থেকে এর উচ্চতা 65 মিটার। এর ওজন হলো 2,25,228 টন। এই জাহাজের মজাদার বিষয় হলো, এতে ওঠার পর মনে হবে তোমরা সমুদ্রে রয়েছো। এই জাহাজে একবারে 5600 জন যাত্রী ট্রাভেল করতে পারবে। প্যাসেঞ্জারদের জন্য এর মধ্যে 2700টি রুম ও নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কের মতো একটি গার্ডেনও রয়েছে। এছাড়াও অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এতে আইস স্কেটিংয়ের ব্যবস্থাও রয়েছে। 10,000 কোটি টাকা খরচ করে তৈরি করা এই জাহাজের সর্বোচ্চ গতি হলো 46 কিলোমিটার পার ঘন্টা। হারমোনি অব the cis, এটি হলো পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে বড় ক্রুজ শিপ। 1,20,000 টন ওজনের এই জাহাজ একবারে 8500 জন প্যাসেঞ্জারকে নিয়ে যাত্রা করতে পারবে, যার মধ্যে 6300 জন যাত্রী এবং 2100 জন ক্রু মেম্বার সামিল রয়েছে। 9400 কোটি টাকা খরচ করে তৈরি এই জাহাজটিকে রয়্যাল ক্যারিবিয়ান কোম্পানি তৈরি করেছে। এই জাহাজটিকে দেখে একটি ছোট শহর মনে হয়। এই জাহাজে 16টি ডেক রয়েছে। জাহাজের সর্বোচ্চ গতিবেগ হলো 46 কিলোমিটার পার ঘন্টা। এর মধ্যে মিনি গলফ কোর্স, ক্যাসিনো, 1400 সিটের থিয়েটার, 12টি রেস্টুরেন্ট ও সুইমিং পুল রয়েছে। এখন কথা বলা যাক পৃথিবীর সবচেয়ে বড় জাহাজের সম্পর্কে। সিম্ফনি অব the cis, এটা হলো পৃথিবীর সবচেয়ে বড় ক্রুজ শিপ। এটাকেও Royal Caribbean International Company March 2018 সালে তৈরি করেছিল। এই জাহাজের আকার এটা থেকে আন্দাজ করতে পারবে যে এটাতে একসাথে 6600 প্যাসেঞ্জার ও 2200 ক্রু মেম্বার একসাথে যাত্রা করতে পারবে। এটা কোনো ছোট শহরের থেকে কম নয়। এই জাহাজ লম্বায় 362 মিটার ও চওড়ায় 62 মিটার এবং এর ওজন 2,26,936 টন। এর মধ্যে 18টি ডেক ও 21টি রেস্টুরেন্ট রয়েছে। বন্ধুরা, তোমরা কখনো জাহাজে উঠেছো কি না কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও রুপকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।